আমার বিয়ের 2 বছর হতে যাচ্ছে। আমার হাজবেন্ড প্রবাসে থাকে। আমি মোটামুটি ধনী ঘরেরই সন্তান, তাই তার কোনো টাকা পয়সার প্রতি আমার তেমন কোনো লোভ নেই। বিয়ের পরেও যা কিছু লাগে সবকিছুই আমি আমার বাবার টাকাতেই কিনি। বিয়ের পর একটা মেয়ের কত কিছু খরচ হয়, ডাক্তার দেখানো, এটা সেটা, আরও অন্যান্য আনুষঙ্গিক যত খরচ হয় সবকিছুই আমি আমার বাবার টাকাতেই করি। এমনকি কোথাও যেতে হলেও কিছু টাকার প্রয়োজন হয়, সেটাও আমি আমার মায়ের থেকে অথবা বাবার থেকে নিয়েই বাসা থেকে বের হই। আমার হাজবেন্ড তার মায়ের অ্যাকাউন্টে প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা পাঠায়। এটা নিয়ে আমি কখনোই তাকে কোনো কিছু বলিনি, কিন্তু 2 মাস যাবৎ আমার শাশুড়ির অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে আমার অ্যাকাউন্টে টাকাগুলো পাঠাচ্ছে এবং যখনই টাকা আসে দু একদিন পরে আমি আমার শাশুড়িকে নিয়ে গিয়ে তুলে তার হাতে বুঝে দিই। কিন্তু গত মাসে আমার একটা প্রয়োজনের জন্য আমি অ্যাকাউন্ট থেকে 2500 টাকা তুলে আমি নিজের কাছে রাখি আর বাকি টাকাগুলো আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে আসি। আমি অ্যাকাউন্ট থেকে টাকাটা নেওয়ার পর সন্ধ্যা পর্যন্ত বেশ ভালোই সবকিছু চলছিল। সন্ধ্যার পর আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে অনেক গালিগালাজ করতে থাকে আর বলতে থাকে কেন আমি অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়েছি, কেন পুরো টাকাটা তার মায়ের হাতে তুলে দিলাম না। সেদিন আমি আমার হাজব্যান্ডকে বেশ জোর গলায় বলেছিলাম, তোমার টাকা পয়সার প্রতি আমারও তো হক আছে, তুমি তো আমার বিয়ের পর থেকে কখনো কোনো হাত খরচ বা ঈদেও কোনো কিছু দাওনি। আমি সবসময় আমার বাবা মায়ের টাকা নিয়েই চলি। ওষুধপত্র থেকে শুরু করে বেড়াতে যাওয়া, নিজের জিনিসপত্র যেখানে যাই লাগে সবকিছুই আমি আমার বাবার কাছ থেকে চেয়ে নেই। আর কতদিন এভাবে ছোট হয়ে তাদের কাছ থেকে হাত পেতে নিয়ে চলবো? আমারও তো বাবা মায়ের কাছ থেকে টাকা নিতে অনেক খারাপ লাগে, লজ্জা লাগে। আত্মীয় স্বজন সবাই বলে তোমার হাজবেন্ড নাকি এত টাকা ইনকাম করে, তাহলে এখনো বাবা মায়ের কাছ থেকে টাকা নিয়ে কেন চলো? এসব কথা শুনতে আমার কি ভালো লাগে বলো? এত কথা বলার পরেও আমার হাজবেন্ড সেদিনও আমার সাথে অনেক খারাপ আচরণ করে। তারপর সে আমাকে বলে আমি যে 2500 টাকাটা নিয়েছি কাল সকালের মধ্যে আমি যেন তার মায়ের হাতে গিয়ে দিয়ে আসি। এক কথায় মা ভক্ত যেসব ছেলেরা আছে তাদেরকে বিয়ে করলে জীবনটা যে কতটা কষ্টের হয় সেটা আমার সিচুয়েশনে না পড়লে কেউ বুঝতে পারবে না। এবং এই মাসেও আমার হাজবেন্ড আমার অ্যাকাউন্টে 1.5 লক্ষ টাকা দিয়েছে এবং সাথে সাথে আমাকে ফোন দিয়ে বলতেছে আমি যেন এই টাকা থেকে একটা পয়সাও না রাখি এবং পুরা টাকাটা তুলে তার মায়ের হাতে তুলে দিয়ে আসি। ওই যে একবার 2500 টাকা নিয়েছি এজন্যই তার মনে এত ভয়, আবার যদি আমি এখান থেকে কোনো টাকা পয়সা নিয়ে নিই এই জন্য আমাকে আগাম বলে দিচ্ছে। আমার হাজবেন্ডের সাথে প্রতিদিন যখন আমার কথা হতো তখন সে আমাকে নানান রকম ব্যস্ততা দেখাতো। আমার সাথে যেটুকু সময় কথা বলতো সেইটুকু সময় হয় ফোন দেখতেছে, তা না হলে ইউটিউব দেখতেছে, তা না হলে অন্য কারোর সাথে চ্যাটিং করতেছে, এভাবেই আমার সাথে কথা বলতো। আমি তাকে এত কথা বলতাম কিন্তু আমার কোনো কথাই তার গায়ে লাগতো না, তেমনভাবে গুরুত্ব দিয়ে কখনোই শুনতো না। আমি তাকে এত করে বুঝিয়ে বলতাম যে দেখো আমার সোনা দানা গাড়ি গহনা কিছুই লাগবে না, তুমি শুধু আমাকে অল্প কিছু টাকা মাস খরচের জন্য দাও। আমার হাজবেন্ড একথা শুনেই বলে যে তোমার বাপের কি কম টাকা আছে নাকি, আমার এসব কেন বলো, তোমার বাপের কাছ থেকে যত ইচ্ছা তত টাকা নাও, যেভাবে ইচ্ছা সেভাবে চলো, তা না হলে নিজে ইনকাম করে চলো। আর তুমি তো মূর্খ মেয়ে না যে কোনো চাকরি বাকরি করতে পারবে না, অন্যের ঘরে বসে বসে খাওয়ার থেকে নিজে ইনকাম করে চলাটা অনেক ভালো। এসব কথা শুনতে শুনতে আমার জীবনটা একবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে এমন মনে করতাম আমার হাজবেন্ড যদি আমার কাছে থাকতো তাহলে কখনোই আমার সাথে এমন খারাপ আচরণ করতে পারতো না। সে একদিন তো আমাকে বলেই দিল, কখনো আমার মায়ের আর আমার মাঝে প্যাচ লাগাইতে আসবে না, তুমি তোমার মতো থাকবা, আর কখনো আমার মায়ের সাথে নিজের তুলনা করতে যেও না। শুধু এটা নিয়ে না, সব সময় সবকিছু নিয়েই আমার হাজবেন্ড আমার সাথে এমন করত। এর মাঝে আমার হাজবেন্ড বিদেশ থেকে বাসায় আসে। বিদেশ থেকে অনেক সোনার গহনা জিনিসপত্র এটা ওটা অনেক কিছুই কসমেটিক্স কিনে নিয়ে আসে, কিন্তু এসেই সেই ট্রলি ব্যাগটা আমার শাশুড়ি মায়ের হাতে দেয়। আমার ননদ আর শাশুড়ি আর একটা ফুপু শাশুড়ি মিলে সবকিছু ভাগাভাগি করে নেয়, আর বাকি যেটুকু থাকে সব লকারে উঠায় রাখে। আমার হাজবেন্ড আমার জন্য আলাদা করে কিছুই আনেনি, তবে আমার শাশুড়ি আমাকে হাতে 4টা চকলেট দিয়ে বলে এটা খেও, কিন্তু আমি সেটা নিয়ে রান্নাঘরের একটা কোণে রেখে দিই। এত কিছু গিফট কিনে নিয়ে আসলো, অথচ আমার হাজবেন্ড একটা বারও বলল না যে আমার ওয়াইফের জন্য এটাও তাকে দিয়ে দিও, এটা তার জন্য এনেছি। একটা বারও আমি কখনোই তার মুখ দিয়ে এমন একটা কথা শুনিনি। আমার বাবা যতই টাকা পয়সা থাক না কেন, আমারও ইচ্ছা করে আমার হাজবেন্ডের কাছ থেকে পছন্দ করে কিছু পেতে। আমারও ইচ্ছা করে, মনে চাই যে আমার হাজবেন্ড পছন্দ করে আমাকে কিছু একটা উপহার দিক। বিদেশ থেকে বাসায় আসার পর জাস্ট একটা বার আমাকে জিজ্ঞেস করেছিল কেমন আছো তুমি, ব্যাস এটুকুই। তার কিছু বন্ধু বান্ধব আসে আর আমার ননদ শাশুড়ি আর বাসার আত্মীয় স্বজনের সাথে প্রায় 12টা পর্যন্ত আমার হাজবেন্ড গল্প করে। খাওয়া দাওয়া করে নিজের চাহিদা মিটিয়ে আবার ঘুমিয়ে পড়ে। সকাল হলেই আবার মা বোনের সাথে গল্প করে, শপিংয়ে বের হয়, কিন্তু একটাবারও আমাকে জিজ্ঞেস করে না আমি তার সাথে যেতে চাই কিনা। সারাদিন ঘুরবে ফিরবে, বন্ধুদের সাথে আড্ডা দিবে, খাবে দাবে, তারপর রাতে এসে শারীরিক চাহিদা মিটিয়ে আবার চলে যাবে। আমার সাথে তেমন কথাবার্তাও বলতো না। আমার হাজবেন্ডকে আমি অনেকবার বলেছি আমার ফোনটা ভেঙে গেছে, ডিসপ্লেটা ভেঙে গেছে, তোমাকে ঠিকঠাক মতো ভিডিও কলে দেখতেও পাই না, আমার জন্য যদি আসার সময় একটা ফোন নিয়ে আসতে আমি অনেক খুশি হতাম। সে বিদেশ থেকে যে ট্রলি ব্যাগটা নিয়ে এসেছিল, আমার শাশুড়ি যখন খুলছিল দেখলাম যে একটা নতুন ফোন। আমি যে মনে মনে কি খুশি হয়েছিলাম, ভাবলাম ফোনটা আমার জন্য নিয়ে এসেছে, পরে দেখলাম না, ফোনটা আমার শাশুড়ির জন্য। জানেন, গেল বছরই আমার শাশুড়ি মাকে আমার হাজবেন্ড একটা ফোন কিনে দেয়, সেটাও এখনো পুরাতন হয়নি। যদি সেটাও আমাকে দিত তাহলেও আমি অনেক খুশি হতাম। এভাবেই চলছে দিনের পর দিন আমার সংসার। এত অবহেলা নিয়ে এখনো বেঁচে আছি, যে সংসারে আমার এক পয়সারও মূল্য নাই। আমার হাজবেন্ডের কাছে আমি একটা চাহিদা মেটানোর জিনিস মাত্র। এটা সানজিদা নামের একটি মেয়ের জীবনের ঘটনা আমাকে লিখে পাঠিয়েছিল। এই গল্পটি শুনে আমার চোখে একদম পানি এসে গিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।